হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য দুয়াশাড়ি শোরুম থেকে। আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটা, এখানে থাকবে লন প্লাস হচ্ছে জয়পুরের কালেকশনগুলো একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন, একদম এত সুন্দর থাকবে। আগে ফার্স্ট আমি দেখাচ্ছি লাল জামাটা, লাল জামাটা ডিসপ্লে করা আছে তাদের, দেখেন কত সুন্দর থাকবে। এটা জামার ফুল বডিটা থাকবে, আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা এক কালারে চলে আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম পিওর সুইস কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দাম দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। এখন এক এক করে আপনাদেরকে সব দেখিয়ে দিব। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা এত চমৎকার একটা থাকছে, দেখেন মনে হচ্ছে চন্ডির মধ্যে একদম সুন্দর করে করা। এগুলো ডিজিটাল প্রিন্ট স্টাইলে থাকছে। এটা হচ্ছে প্যান্ট থাকবে। পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা এগুলো ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন। উন্নাটা দেখেন বিশাল বড় সাইজের থাকছে। এখন এটা কম্বিনেশনটা করে দেখালাম, এখন দেখেন ফুল জামাটা কত সুন্দর লাগবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা দুয়াশাড়ি শোরুম থেকে। তো এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকছে কালোর মধ্যে, ওয়াও জাস্ট ওয়াও থাকছে, দেখতেই পাচ্ছেন ফুল বডিটা থাকবে এরকম, খুবই সুন্দর থাকছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজে থাকবে। অ্যাজ ইউজুয়াল এত বড় কিন্তু হয় না, একদম পিওর সুতি। অনেকে কাপড় মিক্সড করাগুলো বিক্রি করে, বাট না, আমরা দিচ্ছি একদম পিওর সুতির মধ্যে আপনাদের স্টুডেন্ট বাজেটে খুবই চমৎকার একটি থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারছেন। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকছে, ওয়াও লাইট ল্যাভেন্ডার মধ্যে এত মানে কিউট একটা ফ্লাওয়ার প্রিন্ট, যেটা আপনারা একটা স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। হোলসেলের ক্ষেত্রে আরো কম থাকবে, মিনিমাম ছয় পিস নিতে হবে। উন্নাটা দেখেন কত বড় সাইজের থাকছে, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জামাটাও কিন্তু দুয়াশাড়ি শোরুম থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। ওয়াও এই জামাটা দেখেন কত সুন্দর থাকছে, খুবই প্রিটি থাকছে। এটা হাতাটা চলে আসবে, ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা খুবই সুন্দর থাকছে, দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে। এটাও কিন্তু আপনারা দুয়াশাড়ি শোরুম থেকে মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা হলে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের থাকছে। ওয়াও ঝাঁকানাকা একটা collection. Just look at this, যে এই শাড়ি মানে এই থ্রি পিসটা আপনারা দুয়াশাড়ি শোরুম থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও লাল পরি ড্রেস, প্রিন্টটা দেখেন জাস্ট ওয়াও থাকবে, চন্দ্রি স্টাইলে অনেক সুন্দর গ্রিনের কন্ট্রাস্ট, এত চমৎকার ড্রেসটা। এটাও একটা সেল অফার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর থাকছে, ওয়াও মাশাআল্লাহ। পুরো বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে প্রোডাক্টগুলো। উন্নাটা দেখলে একদম ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর। দেখেন রেড গ্রিন এর কম্বিনেশনে একদম লাল টুকটুকে বউ লাগবে আপনারা যখন এই ড্রেসটা পরবেন। হ্যাঁ খুবই সুন্দর লাগবে।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকছে, লাল অ্যান্ড গ্রিনের কম্বিনেশন এত সুন্দর থাকছে। তো এটা হচ্ছে ফ্রন্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওয়াও, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টটা চলে আসবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন জামাটা কত সুইট থাকবে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ভাইরাল একটা প্রিন্ট, হ্যাঁ ভাইরাল প্রিন্ট। ওয়াও, এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, এত সুন্দর, এত প্রিটি, এত লাভলি একটা প্রিন্ট বলার মতো না। এগুলো কিন্তু যারা অতিরিক্ত মোটা যারা আছেন তারাও কিন্তু পরতে পারবেন। কাঠালি কালার কম্বিনেশনের মধ্যে এত সুন্দর, এত স্নিগ্ধ। এটা হচ্ছে জামাটা থাকছে, খুবই সুন্দর থাকবে, নাইস একটা ড্রেস, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যে প্রিন্টটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। ওয়াও, লাভলি একটা প্রিন্ট। দেখেন পুরো জামাটা থাকবে হচ্ছে যেরকম, খুবই সুন্দর থাকছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হাতাটা চলে আসবে। এখন দেখাবো হচ্ছে এটার ওড়নাটা, ফুল কম্বিনেশনটা আপনাদেরকে দেখাবো। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। অস্থির লেভেলের একটা ড্রেস, যেটা আপনার দোয়া শাড়ি শোরুম থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। একদম বিগ সাইজের, বিশাল বড় সাইজের একটা ওড়না থাকছে। ওয়াও, কি সুন্দর কম্বিনেশন রে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, ভাবা যায়। ওয়াও, অনেক কিউট একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হোয়াইট এন্ড হচ্ছে ইয়েলো এন্ড ম্যাজেন্টার কম্বিনেশনে থাকছে ফুল ড্রেসটি। এটাও একটা সেল অফার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে আগে নেবেন সে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা আছে, এগুলো লোন বলে জয়পুরি বলে সব মিক্স থাকছে, ঠিক আছে। ওয়াও, এগুলো জমজমের আপনার সুইস কালেকশনের, এই যে দেখেন জমজম সুইস কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, আর কি লাগে, আর কি লাগে বলেন, আর কি দিব? এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আপনারা একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার থাকছে, এত সুন্দর স্নিগ্ধ একটা কালার। এটা ব্যাক পার্টটা, এটা হাতাটা চলে আসবে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি কিন্তু। এখন দেখাবো এটার ওড়নাটা। ওড়নাটা খুবই নাইস এর মধ্যে থাকছে, এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা জাস্ট ওয়াও থাকবে ভাইরে ভাই। ভাইরাল কালেকশন গুলো দোয়া শাড়ি শোরুম থেকে মাত্র মানে পাঁচশো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন দোয়া শাড়ি শোরুম থেকে। এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, জয়পুরি, ঠিক আছে। এখন দেখাবো জয়পুরি কালেকশন গুলো, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, বিশাল বড় সাইজের থাকছে কিন্তু ওড়নাটা। ওয়াও, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। হুম, ওয়াও, দেখেন কত সুন্দর লাগবে কম্বিনেশনটা। ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে, অনেক কাজ, মানে অনেক সুন্দর প্রিন্ট।
মনে হচ্ছে বাটিক, বাট বাটিক না। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, জাস্ট অসাম থাকছে। ওয়াও, এই প্রিন্টটা দেখেন, ফ্লাওয়ার প্রিন্ট, আপনার অনেক সুন্দর পিঙ্কের মধ্যে গ্রিনের কম্বিনেশন। এটা জামাটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। এটা আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুয়াশাড়ি শোরুম থেকে। এটা সেই ভাইরাল প্রিন্ট, এটা আপনারা নিতে পারছেন একদম পানির দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওহ, কি সুন্দর কম্বিনেশন ভাইরে ভাই, দেখেন আপনার কফি এন্ড হচ্ছে আপনার আপনার অনেক সুন্দর অরেঞ্জের কম্বিনেশনে থাকছে। ওড়নাটা দেখেন কত ভাইরাল একটা প্রিন্ট থাকছে। ওকে, এখন দেখাবো অনেক সুন্দর একটা মানে কালেকশন। এটা হচ্ছে চন্ডির স্টাইলে থাকছে, অনেক চমৎকার একটি জয়পুরি। দেখেন ওড়নাটা বিশাল বড় সাইজের থাকছে, ফুল কম্বিনেশনটা দেখলে একদম মনটা জুড়িয়ে যাবে। পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধা। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।